আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, ইউক্রেনকে নিজের ভাগ্য নির্ধারণ করতে হবে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নয়া অধ্যায়ের সূচনা হয়েছে বলছে হামাস। জানিয়ে দেব সন্ত্রাসী হামলায় আইআরজিসির কর্নেল নিহত, কঠোর শাস্তির প্রত্যয়। আরও জানিয়ে দেব রুশ অভিযানের মুখে যেমন আছে ইউক্রেনের সেনারা। এদিকে নারী আজব যোদ্ধাদের ভাগ্যে কি ঘটেছে জানালেন বিচ্ছিন্নতাবাদী নেতা। এবং সর্বশেষ জানিয়ে দিব এক খণ্ড জমিও নয় রাশিয়াকে বলছে ইউক্রেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। ইউক্রেনকে নিজের ভাগ্য নির্ধারণ করতে হবে, ইউক্রেনকে নিজের ভাগ্য নির্ধারণ করতে হবে বলে জানিয়েছেন পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেস দোদা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। আন্দ্রেস দোদা রোববার কিয়েভে দেশটির পার্লামেন্টে সংসদ সদস্য উদ্দেশ্য বলেন, উদ্বেগজনক অনেক কথাবার্তা শোনা যাচ্ছে। বলা হচ্ছে ইউক্রেনের উচিত পুতিনের দাবি মেনে নেওয়া, তবে শুধুমাত্র ইউক্রেনেরই তার ভবিষ্যৎ সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। রাশিয়ার আগ্রাসনের পর দোদাই প্রথম বিদেশি নেতা যিনি ইউক্রেনের সংসদ ব্যক্তিগতভাবে ভাষণ দিয়েছেন। রাশিয়া ইউক্রেনে বিএমপিটি টার্মিনেটর ট্যাঙ্ক মোতায়েন করছে বলে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। ওই ট্যাঙ্ক মোতায়েন পূর্বাঞ্চলীয় শহর সেভেরোদোনেতস্ক ঘিরে লড়াইয়ের তীব্রতর আরেকটি প্রতিফলন বলে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে রোববার bbc এক প্রতিবেদনে জানিয়েছে। bbc প্রতিবেদনে বলা হয়েছে, টার্মিনেটর ট্যাঙ্কের ব্যবহারের ফলে মনে করা হচ্ছে রাশিয়ার সেন্ট্রাল গ্রুপিং অফ ফোর্সও ওই অঞ্চলে উপস্থিত। রাশিয়ার ওই বাহিনী যুদ্ধের শুরুর দিকে কিয়েভের আশেপাশের অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছিল বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নয়া অধ্যায়ের সূচনা হয়েছে বলছে হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিট ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, অপারেশন আল কুদস সোর্ড ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নয়া অধ্যায়ের সূচনা করেছে। গত বছরের মে মাসে চালনা গত বছরের মে মাসে চালানো ওই অভিযানের প্রথম বার্ষিকী উপলক্ষে রোববার গাজা উপত্যকায় অনুষ্ঠিত এক সভায় তিনি একথা বলেন। হানিয়া বলেন, ওই অভিযানে গাজা উপত্যকার প্রতিরোধ সংগঠনগুলো খাপ থেকে তাদের তরবারিগুলো বের করে ইসরায়েলের গভীরতম অবস্থানগুলোতে হামলা চালিয়েছিল। হামাস নেতা বলেন, আল কুদস সোর্ড অভিযান এতটা গুরুতর ছিল যে তা শুধু ইসরায়েলকে নয়, বরং মধ্যপ্রাচ্য ভেদ করে আন্তর্জাতিক সমাজকে নাড়া দিতে পেরেছিল। ইসমাইল হানিয়া বলেন, হামাস সহ অন্যান্য প্রতিরোধ আন্দোলন ওই অভিযানে ইহুদিবাদী ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থাকে তছনছ করে দিতে পেরেছিল। ফিলিস্তিনের সাবেক নির্বাচিত প্রধানমন্ত্রী হানিয়া বলেন, প্রতিরোধ সংগঠনগুলো ওই অভিযানে যুদ্ধকে ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে নিয়ে যেতে এবং প্রতি ইঞ্চি দখলীকৃত ভূমিতে নিজেদের ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে আঘাত আনতে সক্ষম হয়েছিল। 2021 সালের 10 মে গাজা উপত্যকায় সর্বশেষ আগ্রাসন চালায় ইহুদিবাদী ইসরায়েল। কিন্তু এর প্রতিক্রিয়ায় অপারেশন আল কুদস সোর্ড অভিযান শুরু করার ঘোষণা দেয় গাজা ভিত্তিক প্রতিরোধ সংগঠনগুলো। তারা ইসরায়েল অভিমুখে কয়েক হাজার রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ফিলিস্তিনের ওই পাল্টা হামলায় ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ বিভিন্ন শহরের মানুষের জানমালের ব্যাপক ক্ষতি হয়। একসময় যে ফিলিস্তিনের প্রতিবাদের একমাত্র মাধ্যম ছিল ইট বা পাথর, সেই ফিলিস্তিনিরা আজ ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে ইসরায়েলে আঘাত আনছে, যা ইহুদিবাদীদের পাশাপাশি তাদের দোসরদের অন্তরে কম্পন সৃষ্টি করেছে। সূত্র পার্স টুডে। সন্ত্রাসী হামলায় আইআরজিসির কর্নেল নিহত, কঠোর শাস্তির প্রত্যয়। নিজ বাসভবনের সামনে শহীদ হলেন কর্নেল খোদাই। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির একজন কর্নেল রাজধানী তেহরানে গুপ্ত হত্যার শিকার হয়েছেন। গতকাল সন্ধ্যায় কর্নেল হাসান সাইয়েদ খোদাই যখন নিজে গাড়ি চালিয়ে তার বাসভবনে প্রবেশ করেছিলেন, তখন দুই মোটরসাইকেল আরোহী তাকে গুলি করে পালিয়ে যায়। ঘাতকের ৫টি বুলেটের ৩টি তার মাথায় এবং ২টি হাতে বিদ্ধ হয় এবং তিনি ঘটনাস্থলেই প্রাণ হারান। আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের ইসলামী বিপ্লব বিরোধী সন্ত্রাসীরা এ হত্যাকাণ্ড চালিয়েছে। বিবৃতিতে কর্নেল খোদাইর পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বলা হয়েছে, এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা ও ঘাতকদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এছাড়া ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ এক বিবৃতিতে বলছে, ইসলামী বিপ্লবের শত্রুরা আইআরজিসির এক অফিসারকে হত্যা করে ইরানের রেড লাইন অতিক্রম করেছে এবং এজন্য তাদেরকে চড়া মূল্য দিতে হবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খতিবজাদে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, ইসলামী ইরানের কঠোর শত্রুরা এদেশের নিবেদিত প্রাণ একজন সৈনিকের প্রাণ সংহার করে আবারও নিজেদের অশুভ চেহারাকে সবার সামনে উন্মোচন করে দিয়েছে। সূত্র পার্স টুডে। রুশ অভিযানের মুখে যেমন আছে ইউক্রেনের সেনারা।
রাশিয়ার সেনা অভিযানের পর থেকেই কঠিন সময় পার করেছে ইউক্রেনের মানুষ। ইউক্রেনীয় সেনাদের জন্য সেই লড়াইটা আরও কঠিন। প্রতিনিয়ত তাদের যেতে হচ্ছে জীবন মরণের কঠিন সমীকরণের মধ্য দিয়ে। আর সেই সমীকরণ সামলে কেমন চলছে ইউক্রেনীয় সেনাদের প্রত্যাহিক জীবন, তার ওই কয়েকটি স্থির চিত্র প্রকাশ পেয়েছে বিশ্ব গণমাধ্যমে। যে ছবিতে কিছুটা হলেও ইউক্রেনীয় সেনারা কেমন আছে তার আঁচ পাওয়া যায়। উল্লেখ্য, এবছরের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের সেনা অভিযান শুরু করে রাশিয়া। তখন থেকেই রুশ সেনাদের সাথে লড়াই অব্যাহত রেখেছে ইউক্রেনের সেনারা, সূত্র বিসিবি। নারী আজব যোদ্ধাদের ভাগ্যে কি ঘটছে জানালেন বিচ্ছিন্নতাবাদী নেতা। ইউক্রেনের মারিওপোলের অবরুদ্ধ আজভ স্টাল স্টিল কারখানায় আজব যোদ্ধাদের মধ্যে ছিলেন ৭৮ জন নারীও। ওইসব নারী যোদ্ধাদেরও রুশ বাহিনী বন্দী করেছে বলে একজন রুশপন্থী বিচ্ছিন্নতাবাদী নেতা বলেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। দোনেতস্কের বিচ্ছিন্নতাবাদী নেতা ড্যানিশ পুশিলিনের বরাত দিয়ে রাশিয়ার সংবাদ মাধ্যম তাসের প্রতিবেদনে বলা হয়েছে, আজব স্টাল স্টিল কারখানা থেকে আটকদের মধ্যে বিদেশিরাও ছিলেন। তবে কতজন বিদেশিকে বন্দী করা হয়েছে তা বলতে পারেননি তিনি। ওই কারখানায় আটকে পড়া যোদ্ধাদের ব্যাপারে পুশিলিনের বরাত দিয়ে রাশিয়ার সংবাদ মাধ্যম তাসের প্রতিবেদনে বলা হয়েছে, আজব স্টাল স্টিল কারখানা থেকে আটকদের মধ্যে বিদেশিরাও ছিলেন। তবে কতজন বিদেশিকে বন্দী করা হয়েছে তা বলতে পারেননি তিনি। ওই কারখানায় আটকে পড়া যোদ্ধাদের ব্যাপারে পুশিলিন বলেন, তাদের পর্যাপ্ত খাবার, পানীয় ও অস্ত্র ছিল, কিন্তু তাদের কাছে চিকিৎসার জন্য ঔষধ ছিল না বলে জানিয়েছেন তিনি। আজব রেজিমেন্ট থেকে ইউক্রেনীয় বন্দীদের বিনিময়ের কথা বিবেচনা করছে রাশিয়া। পুতিনের ঘনিষ্ঠ ইউক্রেনীয় রাজনীতিবিদ ও ধনাঢ্য ব্যবসায়ী ভিক্টর মেদভেদচুককে পেলে আজব যোদ্ধাদের ছেড়ে দেওয়ার চিন্তা করছে মস্কো। একখণ্ড জমিও নয় রাশিয়াকে বলছে ইউক্রেন। পরিস্থিতি যাই হোক, সংঘর্ষ থামাতে রাশিয়ার কোনো শর্তেই তারা রাজি হবে না বলে জানিয়েছেন ইউক্রেন সরকার। ইউক্রেনের ভবিষ্যৎ স্থির করবে ইউক্রেনীয়রাই। ইউক্রেনের পার্লামেন্টে দাঁড়িয়ে আজ একথাই বললেন পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেজ দোদা। এখনও শান্তি চুক্তির বিনিময়ে ইউক্রেনের জমি দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে রাশিয়া। দোদা অনুরোধ করেন, কোনো মতেই যেন রাশিয়ার শর্তে তারা ধরা না দেয় ইউক্রেন। তিনি বলেন, এদেশের এক খণ্ড জমিও রাশিয়ার হাতে তুলে দেওয়ার অর্থ গোটা পশ্চিমের গায়ে ক্ষতচিহ্ন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে প্রায় গোটা ইউরোপ, আমেরিকা কিভের সমর্থনে, তাতে ক্ষুব্ধ মস্কো। এক দীর্ঘ নিষিদ্ধ তালিকা নিয়ে হাজির হয়েছে আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসনকে আগেই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। রাশিয়া আজ রুশ সরকারের ওয়েবসাইটের প্রকাশিত নয়া তালিকায় আরও কিছু নাম সামনে এসেছে, যেমন ফেসবুকে স্রষ্টা মার্ক জাকারবার্গ, হলিউড অভিনেতা মর্গান ফ্রিম্যান, আমেরিকান বিদেশি সচিব অ্যান্টনি ব্লিংকেন, পেন্টাগনের প্রধান লয়েড অস্টিন। মোট ৯৬৩ জন আমেরিকান রয়েছে রুশ নিষিদ্ধ তালিকায়। ইউক্রেনকে গোড়া থেকে সমর্থন জানিয়ে এসেছে পড়শি দেশ পোল্যান্ড। পশ্চিমে ইউক্রেনের গা ঘেঁষে থাকা এই দেশ কিভের সবচেয়ে কাছের বন্ধু। রাশিয়ার একটানা হুমকিতেও পিছু হটেনি তারা। ইউক্রেন পোল্যান্ড সুসম্পর্ক ভাঙার ইউক্রেনে গোড়া থেকে সমর্থন জানিয়ে এসেছে পড়শি দেশ পোল্যান্ড। পশ্চিমে ইউক্রেনের গা ঘেঁষে থাকা এই দেশ কিভের সবচেয়ে কাছের বন্ধু। রাশিয়ার একটানা হুমকিতেও পিছু হটেনি তারা। ইউক্রেন পোল্যান্ড সুসম্পর্ক ভাঙার চেষ্টাও করছে রাশিয়া। এ পর্যন্ত সেই কৌশলও কাজ দেয়নি। আজ কিভে পার্লামেন্টে দাঁড়িয়ে দুদা বলেন, ইউরোপীয় ইউনিয়নের ইউক্রেনের সদস্য পদের দাবি সম্পূর্ণভাবে সমর্থন করে তারা। যুদ্ধ শুরুর পরে তিনি প্রথম কোন রাষ্ট্রনেতা ইউক্রেনের পার্লামেন্টের শরীরে বক্তৃতা দিলেন। দোদার কার্যালয় থেকে সেই ছবি পোস্ট করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আজও একটানা রুশ হামলা চলছে পূর্ব ও দক্ষিণ ইউক্রেনে। দেশের সামরিক ঘাঁটিগুলোকে মূলত নিশানা করা হয়। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র মেজর জেনারেল ইগোর কানাশেনকভ জানিয়েছেন, ৩টি পয়েন্টে আছড়ে পড়েছিল ক্ষেপণাস্ত্র। ১৩টি এলাকায় হামলা, মোট হামলার শিকার। ডনবাসের ৪টি অস্ত্রাগারে হামলা করা হয়েছে। দক্ষিণ ইউক্রেনের মিকোলিভে একটি অ্যান্টি ড্রোন সিস্টেম আছড়ে পড়ে রাশিয়ার রকেট। দক্ষিণ পূর্ব জাপোরিঝিয়ায় ক্ষেপণাস্ত্র কিছু সাধারণ মানুষও জখম হয়েছে। মধ্যরাতে হামলা চলে। প্রকাণ্ড বিস্ফোরণের শব্দে ঘুম ভেঙে যায় এলাকাবাসীর। বিপর্যয় মোকাবেলা দফতরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গিয়েছিল। মৃত্যুর খবর অবশ্য নেই। ডনবাসের এনেরহোডার শহর দখলের পরে নিজেদের মেয়র নিয়োগ করেছে রাশিয়া। একটি বিস্ফোরণ গুরুতর জখম হয়েছেন সেই মেয়র আন্দ্রে শেভচিক। এই শহরের নির্বাচিত মেয়র দিমিত্র ওরলভ পালিয়ে এসেছেন জাপোরিঝিয়ায়। তিনি সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, শেভচিক ও তার দেহরক্ষীর বিস্ফোরণে জখম হয়ে হাসপাতালে ভর্তি। তারা ছাড়া আর কেউ জখম হননি। তাই সন্দেহ করা হচ্ছে শুধুমাত্র এদেরকেই নিশানা করা হয়েছিল। মার্চ মাস থেকে এই শহর রাশিয়ার দখলে। ইউরোপের সর্ববৃহৎ পরমাণু শক্তি কেন্দ্রটি রয়েছে এই শহরে। পরিস্থিতি যাই হোক, সংঘর্ষ থামাতে রাশিয়ার কোনো শর্তেই তারা রাজি হবে না বলে জানিয়েছেন ইউক্রেন সরকার। এও জানিয়েছেন, নিজেদের জমি রাশিয়ার হাতে তুলে দেওয়ার তো প্রশ্নই নেই। এর মধ্যে আজ ইউক্রেনের পার্লামেন্টে পাশ হয়েছে একটি বিল। নতুন আইনে রাশিয়ার সামরিক যানগুলোর গায়ে লেখা থাকছে জেট, রকেটের গায়েও আঁকা থাকছে। রাশিয়াকে সমর্থন করে যারা এই অক্ষর দুটি ব্যবহার করবে তাদেরকে আইনের আওতায় আনতে এই পদক্ষেপ।